চল, এই সামনে চল, ভিডিওটা করি, সামনে সামনে চল। কোথায় বাড়ি? বলাকা, বলাকা, বলাকা। বলাকা সামনে গেছে।
আজ শনিবার সাত সকালে হারহিম করা এক ঘটনার সাক্ষী থাকলো দক্ষিণ 24 পরগনার ভরতপুর এলাকার বাসিন্দারা। নিজের বৌদির মুন্ডু কেটে নিয়ে প্রকাশ্য রাস্তায় হেঁটে বেরিয়েছে দেওর। এক হাতে বৌদির কাটা মুন্ডু এবং অন্য হাতে একটি ধারালো অস্ত্র নিয়ে জনবহুল এলাকায় প্রকাশ্যে হেঁটে বেরিয়েছে সে। এমন দৃশ্য দেখে সকলের শরীর একেবারে শীতল হয়ে গেছে। সূত্র মারফত জানা গেছে, মৃত মহিলার নাম সতী মণ্ডল, অভিযুক্তের নাম বিমল মণ্ডল। সম্পর্কে তারা দেওর ও বৌদি হয়। মাস তিনেক আগেই নাকি সতীর স্বামী মারা গেছেন। স্বামীহারা সেই বৌদির সাথে আজ সকালে গন্ডগোল হয়েছিল দেওর বিমলের। গাছ থেকে আমপাড়া নিয়ে দুজনের মধ্যে তুমুল অশান্তি হয়েছিল। আর সেই গন্ডগোলের সময় বাড়ি থেকে ধারালো অস্ত্র বের করে নিজের বৌদির ধর থেকে মুন্ডু আলাদা করে দেয় বিমল। এরপর সেই কাটা মুন্ডু এবং ধারালো অস্ত্র নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। হেঁটে হেঁটে যাওয়ার পথে একটি মন্দির দেখতে পেয়ে সেই মন্দিরে প্রণামও করে বিমল। এদিকে ততক্ষণে পুলিশকে খবর দিয়েছিল প্রত্যক্ষদর্শীরা। খবর পেতেই অভিযুক্তকে গ্রেপ্তার করে বাসন্তী থানার পুলিশ। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।